বন্ধুরা সবাই কেমন আছেন? আর এই যে দেখেন পিঠার রেসিপি, আর বাহিরে আছে বৃষ্টি, বাহিরে সেই বৃষ্টি, আর আমি বানিয়ে নিছি আমের পিঠা। বৃষ্টির মধ্যে যদি হয় এরকম পিঠা বন্ধুরা বিকেলের নাস্তা হিসাবে আর কিছু প্রয়োজন নাই। আর সবাই বন্ধুরা আমার ভিডিওটা একটু লাইক দিয়ে দেখে নেবেন, ফুল ওয়াচ করে দিবেন। আমি ছোট ছোট ভিডিও তৈরি করি। আর সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা মন থেকে। প্রিয় বন্ধুরা আমার, হয়তো আমার ব্যবহারে আমি সবার সাথে তুমি আমি কথা বলি, তাই হয়তো আমার ভিডিওটা ইউটিউব ভালোবাসে না, সাজেস্ট করে না, তাই হয়তো মানুষের কাছে পৌঁছায় না ইউটিউব মামা। তাই আজকে ভাবলাম যে সবাইকে আমি আসলে ভাবি যে তুমি কথা বলা কিন্তু সব থেকে কাছের কাছের মানুষ, আর আপনি কথা বলা একটু দূরত্ব হয়ে যায়। এর জন্য কিন্তু আমি ভিডিওগুলো তুমি তুমি বলে তৈরি করি। আজকে কিন্তু আমি আপনিও বলেছি, সবাই আমার ভিডিওটা একটু দেখবেন। আর ইউটিউব মামাকে বলছি আমার ভিডিওটা একটু চেষ্টা করবেন ভালোভাবে মানুষের কাছে পৌঁছানোর। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার এক দিদি, তাদের গাছে অনেক আম হয়েছে, পাকা পাকা আম দিয়েছে। তাই ভাবলাম প্রচুর বৃষ্টি আছে বাহিরে, কয়েকটা পাটিসাপটা পিঠা বানিয়ে নেই আম দিয়ে। আমের পাটিসাপটা পিঠা কিন্তু বন্ধুরা খেতে দারুণ লাগে। এখানে কিন্তু আমগুলান খুব সুন্দর, কেমিক্যাল ছাড়া আম, আর একদম পেকেছে। কিছু কিছু কালার কিন্তু এরকম সবুজ, কিন্তু একদম তুলতুলে নরম, একদম পেকে আছে। আর এটা কিন্তু হলুদ হয়েছে কিন্তু শক্ত, মানে দুই তিনটা গাছের আম, তাই দুই তিন কোয়ালিটি। এখন আমি আমটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে আমি তোমাদের সাথে পিঠা সইয়ে শেয়ার করব। দেখো বন্ধুরা, বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টিতে যদি পিঠা থাকে তাহলে কিন্তু একদম জমে যায়। আর বাহিরের ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগতেছে আমার কাছে। আর কার কাছে কীরকম লাগতেছে অবশ্যই একটু জানাবে আমাকে। আর এখন আমি পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছি, সাথে থাকেন, দেখতে থাকেন। প্রতিটা আম খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রচুর বৃষ্টি, কথা শুনতে সমস্যা হতে পারে বন্ধুরা, বৃষ্টির ঝিরঝিরে শব্দ আসতে পারে, মুষলধারা বৃষ্টি হচ্ছে। বন্ধুরা দেখো, আমটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি আর বটি দিয়ে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আজকে কিন্তু লিকুইড দুধ নাই, গুঁড়া দুধ নিয়েছি এক বাটি, আর হাফ বাটি নিয়েছি ময়দা, আর বড় বাটির এক বাটি নিয়েছি শুকনা চালের গুঁড়া। এটা দিয়েই আজকে পিঠাগুলো তৈরি করব। এখন আমি আমগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। আমের কিন্তু কালারটা খুব সুন্দর, আর এটা কিন্তু প্রচুর মিষ্টি আর কেমিক্যাল ছাড়া, আমার বোনের গাছের আম।
ব্লেন্ডারের বাটিতে আমটা নিয়ে নিয়েছি, এখন আমি ব্লেন্ড করে নেব। আমটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি কিন্তু অর্ধেকটা আম দিয়ে খিসা বানাবো, মানে ক্ষীর বানাবো, আর অর্ধেকটা আম কিন্তু আমি বেটারে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, অর্ধেকটা কিন্তু আমি এই যে গুঁড়িটা গোলাবো সেটার জন্য নিয়ে নিয়েছি, আর অর্ধেকটা কিন্তু আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম। এখন আমি এই ক্ষীরটা তৈরি করে নেব। এখানে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। আম যেহেতু মিষ্টি, গুঁড়া দুধও মিষ্টি, এর জন্য আমি বড় চামচের 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা আমি হাফ চামচ চিনি নিয়েছি। এখন আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমের যে ক্ষীর বানাবো সেটা দিয়ে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো প্রকারে জল ব্যবহার করি নাই। এখন আমি সুন্দর করে এটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, ক্ষীরটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে, তার কারণ এখানে কিন্তু একটু পরিমাণে জল দিই নাই। এখানে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটা আমি অফ ক্যামেরায় একটু জল দিয়ে মেখে নিয়েছিলাম, যেহেতু এটা শুকনা চালের গুঁড়া, এর জন্য এটা ক্যামেরা অন করতে মনে ছিল না বন্ধুরা। আমি চিনি, আম আর ময়দাটা একসাথে মেখে নিচ্ছি, তারপরে কিন্তু আমি চালের গুঁড়ার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি যেহেতু এক হাত থেকে মোবাইলটা ধরি আর এক হাত থেকে ভিডিও করি, তাই সম্পূর্ণ দেখাতে পারি না। এখানে আম, গুঁড়া দুধ, চিনি এই যে আমি মেখে নিচ্ছি। সুন্দর করে মেখে তারপরে আমি পাতলা বেটার তৈরি করে নেব। দেখো বন্ধুরা, ক্ষীরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি এখানে একটু আতপ চালের গুঁড়া একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দেব। এখানে একটু জল নিয়েছি, আর এটা একটু জলে গুলিয়ে দিলে ভালো হবে, চাকা চাকা হবে না। বন্ধুরা, কারেন্ট নাই, একদম অন্ধকার, দেখো দেখা যায় কিনা। এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু কারেন্ট ছিল না বন্ধুরা, অন্ধকার, তাই কিন্তু অফ ক্যামেরায় চালের গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি। আর একদম আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু স্বাদ ভালো হবে। বন্ধুরা, ক্যামেরায় কিন্তু অন্ধকার আসতে পারে, কারেন্ট নাই, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে দেখো আমার ক্ষীরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এদিকে দেখো চালের গুঁড়াটাও একদম রেডি। আর এদিকে কিন্তু আমি ফ্রাই প্যান চুলার উপর দিয়ে দিয়েছি। এখন আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। প্রথমে বন্ধুরা আমি কিন্তু একটা দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু একদম পাতলা করে তৈরি করে নিয়েছি। এটা কিন্তু একদম পাতলা করে নিয়েছি, এই যে দেখো। আর আমি কিন্তু স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি, মিষ্টি জাতীয় জিনিস একটু লবণ দিলে ভালো লাগে। আর এটা কিন্তু অফ ক্যামেরায় দিয়েছি, কারেন্ট ছিল না তাই। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে একদম ঘুরিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে তারপরে কিন্তু আমি পুরটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, 1 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এখন কিন্তু আমি সেই আমের ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আর একদম পিঠাগুলো কিন্তু এভাবে সম্পূর্ণ বানিয়ে নেব। এখন আমি এটা সুন্দর করে একটা স্পেচুলার সাহায্যে কোট করে দেব। আস্তে আস্তে করে দিতে হবে বন্ধুরা।
তেল ব্রাশ করে দিয়েছি। এখন কিন্তু আমি এক চামচ বেটার দিয়ে দিলাম। যেহেতু আমি একটু মোটা করে বানাবো তাই আর একটু দিয়ে দিচ্ছি। এখন আমি একটু
স্যার একটু বুঝেই দেন না, হে কি করতেছে।
ঘুরিয়ে দিচ্ছি,
কল দেন আর একটু বুঝেই দেন।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিট। এখন বন্ধুরা 1 মিনিট পরে চলে আসলাম। এটা ঢাকনা দিয়ে ঢাকলেও হবে, না ঢাকলেও হবে, না ঢেকেও বানিতে পারবে। আর এটা কিন্তু একদম নরম রয়েছে, যেহেতু আমটা কিন্তু রসালো ফল আর একদম কিন্তু নরম রয়েছে। এখন আমি এই যে দেখো খুব সুন্দর করে আমি তৈরি করে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমি ফোল্ড করে নেব, একটু চেপে দিচ্ছি। এই যে খুব সুন্দর করে কিন্তু আমার একটা পিঠা একদম রেডি হয়ে গেল। আমি আর একটা পার্ট একটু উল্টে দিয়ে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তাই কিন্তু আমি এভাবে বানিয়ে নেব। এটা কিন্তু ঢাকবো না। দেখো কতটা গোলাটা কত সুন্দর হয়েছে আর কত জালিদার হয়েছে আর পিঠাগুলো কত সুন্দর হবে। এই যে দেখো, এটা কিন্তু ঢাকনা ছাড়াই আমি করে দেখাবো। পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে কত সুন্দর দেখা যাচ্ছে। আমি এটাও কিন্তু খুব সুন্দর করে এখন আমি এটাও মুড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি ঢাকনা ছাড়া যেহেতু করেছি, এই যে দেখো কত সুন্দর একটু মানে একটা কালার চলে আসছে সুন্দর, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। ক্যামেরায় কেমন লাগছে জানি না, এখানে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আরো একটা একইভাবে দিয়ে দিয়েছি, এটাও কিন্তু আমি ঢাকনা ছাড়া করছি।
হইব এই যে লাইটটা ধরে।
এই যে দেখো এটাও কিন্তু হয়ে গেছে আমার। আর আমি খুব সুন্দর করে কিন্তু তুলে নিচ্ছি। আর দেখতে কিন্তু বন্ধুরা দারুণ লাগছে। যেহেতু আজকে অন্ধকারে পিঠাগুলো বানানো, এখন আমার ছেলে কিন্তু মোবাইলের আলো ধরেছে, তারপরে কিন্তু তোমাদের সাথে পিঠাটা শেয়ার করছি বন্ধুরা। যেহেতু কারেন্ট নাই, এখন আমি অফ ক্যামেরায় সবগুলো ভেজে নেব। ভেজে নিয়ে বন্ধুরা আসতেছি, সাথে থাকো। বন্ধুরা এত সময় কিন্তু আমি আমের যে ক্ষীর বানাইছি সেটা দিয়ে ভেজেছি, এখন কিন্তু আমি ক্ষীর ছাড়া ভেজে নিচ্ছি। কয়েকটা পিঠা ক্ষীর ছাড়া ভেজে নেব, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। ক্ষীরের পিঠাগুলো সম্পূর্ণ বানিয়ে নিয়েছি, কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আমি এই যে ক্ষীর ছাড়া যে পিঠাটা, এটা আমি খুব সুন্দর করে তুলে নিচ্ছি। এই পিঠাটা আমার ছেলে খুব পছন্দ করে, তার জন্য ওর জন্য কিন্তু বানিয়ে নিচ্ছি বন্ধুরা। এটাও আমি কয়েকটা পিঠা বানিয়ে নেব। বন্ধুরা আরও একটা দিয়ে দিচ্ছি, একইভাবে বানিয়ে নেব। বন্ধুরা এটা কিন্তু আমি সাইজটা একটু বড় করে দিয়েছি। এইভাবে বানালে আমার ভাইও ভালো খায় এবং আমার ছেলেও কিন্তু খুব পছন্দ করে, তাই আর কি ওদের মামাই ভাগ্নের জন্য কয়েকটা এভাবে বানিয়ে নিলাম। বন্ধুরা পিঠাগুলো আমার একদম বানানো হয়ে গেছে। আজকে বন্ধুরা এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন আবারও কিছু রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাচ্ছি শরীর ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য, আর এরকম আম দিয়ে নতুন নতুন রেসিপি করার জন্য আর ভিডিওটা যদি ভালো লাগে একটু দেখে তারপরে এভাবে বন্ধুরা রেসিপিটা ফলো করে আমের পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারবেন। এখন আছে ভরপুর আমের মৌসুম। আর আজকের ভিডিও এখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।